এই দেখেন ওইভাবে ক্লিন হয় না, জাস্ট পশমগুলো উঠে। গ্রুমিং এর স্টাইলে আমরা ওকে ক্লিন করব। দেখেন ময়লা কিভাবে লে কতটুকু ময়লা বের হয়েছে পূর্বে আপনারা দেখেছেন। এই যে এটাতে কি পরিমাণ ময়লা আসছে, অল্প ময়লা আসছে, আর এটাতে একবারে ডিপলি ময়লাটা চলে আসছে। আসসালামু আলাইকুম। আজকে মূলত যেহেতু শীতকাল চলতেছে, আমরা অনেকে আমাদের আদরের পোষা প্রাণী বল বিড়াল কুকুরকে গোসল করাতে পারি না, তো আমরা বিভিন্ন ধরনের কিছু ইউজ করি, কেউ পাউডার ইউজ করি, কেউ স্প্রে ইউজ করি, কেউ বা wipes ইউজ করি। তো আজকে আমরা একটা wipes ভিডিও দেখাবো। তো wipes ইউজ করার একটা আমাদের কাছে প্রোডাক্ট আছে, যেটা নর্মালি হচ্ছে ভিডিও করে যদি না দেখায় হয়তো বা অনেকেই বুঝতে পারবেন না। আমরা ম্যাক্সিমাম নর্মালি হচ্ছে একটা টিস্যু নেই, তো ওদের চোখ মুছি বা বডি মুছি। বডি মোছার ক্ষেত্রে হচ্ছে পর্যাপ্তভাবে ক্লিন হয় না। আমরা এভাবে যখন মুছি তখন ওদের পশমের ভিতরের ভিতরে কিন্তু ময়লা থাকে, যেটা ক্লিন হয় না। এই যে এই দেখেন ওইভাবে ক্লিন হয় না, জাস্ট পশমগুলো উঠে, জাস্ট পশমগুলো উঠে। কিন্তু আজকে আমরা এমন একটি প্রোডাক্ট দেখাবো যেটার মধ্যে এটা লাগালে আরো বেশি ক্লিন হবে। এটাতে চাইলে আপনারা টিস্যুটা হোল্ড করে ইউজ করতে পারেন, গ্রুমিং এরও কাজ করবে এবং পশমের ভিতরে ভিতরে যদি ময়লা থাকে সেগুলো ক্লিন হয়ে আসবে। তো আমাদের এইটা নর্মালি দেখতে এরকম হয়। এখন যেহেতু টিস্যুটা এটাতে কিভাবে আমরা হোল্ড করব আমরা আজকে দেখিয়ে দিচ্ছি। টিস্যুটা তো নর্মালি ভাঁজ করাই থাকে, তো এই ভাঁজটা এটার মধ্যে সিস্টেমটা আছে, এটা খোলা যায় এভাবে খুলে দেন হচ্ছে আমরা এভাবে ফোল্ড করে দিব। এই যে আমরা যদি ফোল্ড করে দিই, এই অংশটা দিয়ে যদি আমরা এভাবে গ্রুমিং করি, গ্রুমিং এর স্টাইলে আমরা ওকে ক্লিন করব। এই যে গ্রুমিং এর স্টাইলে ক্লিন করলে পশমটাও এক্সট্রা যে পশমগুলো আছে সেগুলোও যাবে এবং পশমের ভিতর থেকে ক্লিন হবে। নর্মালি তো আমরা ক্লিন করি হচ্ছে দেখা যায় পশমের উপরে ক্লিন হয়, এটা হচ্ছে পশমের ভিতর থেকে ক্লিন করবে। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ময়লা কিভাবে লে কতটুকু ময়লা বের হয়েছে পূর্বে আপনারা দেখেছেন। এই যে এটাতে কি পরিমাণ ময়লা আসছে, অল্প ময়লা আসছে, আর এটাতে একবারে ডিপলি ময়লাটা চলে আসছে। একবারে ওরা যেহেতু যেখানে সেখানে ঘুমায়, ময়লা লেগে যায়, সেক্ষেত্রে এইভাবে এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারেন wipes সাথে। প্রত্যেকটার সাথে আপনি ভেজা টিস্যু যেটাকে বলে সেটা দিয়ে ইউজ করতে পারেন, তাহলে বিড়াল ডিপলি ক্লিন হবে। এই শীতে আপনার আদরের পোষা প্রাণী সুস্থ থাকবে, সুন্দর থাকবে। Thank you.